আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনাদের মাঝে আজকে দুইটি প্রোফাইল টিন দ্বারা গাড়ি নিয়ে আসলাম। দুইটি হলো অত্যন্ত সুন্দর, দুটো দুই কালার। এই গাড়িগুলা বিশেষ অংশ ইন্ডিয়াতে, বিভিন্ন বিদেশি দেশে এই গাড়িগুলো তৈরি করা হয় ফাস্টফুডের জন্য। আজকে যে দুটো গাড়ি আনলাম, দুটো গাড়ির সাইজ একরকম, কিন্তু কোয়ালিটি দুই রকম আর কালারটা দুই রকম। এই গাড়িটিতে কি কি দিয়েছি, কোনটা ভিতরে কি দিয়েছি আমরা দেখাবো ইনশাআল্লাহ। এই গাড়িতে আমরা ঝাঁপ দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে যেন আটকে রাখা যায়। পিছনে গ্লাস দিয়েছি, এই পাশে ঝাঁপ দিয়েছি আমরা, এটা তিন পাশে ঝাঁপ দিয়েছি, সুন্দর করে সিস্টেম করে দিয়েছি। আর এই গাড়িগুলোতে লাইটিং হবে, কিন্তু আমরা এখন লাইটিং করি নাই। ভাবলাম দিনের ভিডিওটা আপনাদেরকে দেখাই। আমরা এটা তিন সাইডে ঝাঁপ দিয়েছি এবং ভিতরে গ্লাস দিয়ে দিয়েছি, যদি কোনো ধুলা বালু যদি না লাগে, না খাবার হইতে পড়ে। তো এটা ভিতরে কি চুলা দিয়েছি আমরা দেখাবো ইনশাআল্লাহ। এটার ভিতরে আমরা একটা ডিফার, একটা হট প্লেট দিয়েছি, এটা এখানে বসাই নেই আমরা। আর ভিতরে দুটো সেলফ দিয়েছি, ভিতরে এলইডি লাইট করে দিয়েছি আমরা। আর এই গাড়িটি যে আমরা করেছি, এটা হলো আমরা আরো একটু সুন্দরভাবে স্পেশাল করেছি। এটা আমরা হাইড্রোলিক সিস্টেম করেছি, অটোমেটিক এটা উঠে যাবে ইনশাআল্লাহ। আর এটা হবে একটা খিচুড়ি গাড়ি, তো সেক্ষেত্রে আমরা এটাতে দুটো চুলা দিয়ে দিয়েছি, দুটো বানার দিয়েছি, ভিতর তিনটা হোল্ডার দিয়েছি। আর এই গাড়িটি আল্লাহ তাআলার রহমত অনেক সুন্দর হয়। তো আমরা অনেক অনেক গাড়ি তৈরি করেছি এই কোয়ালিটি। আজকে একসাথে দুইটা গাড়ি, তাই ভাবলাম আপনাদের জন্য দুইটা গাড়ি দেখাই। আমরা দুইটাতে দুইটা কালার করেছি। আপনারা আপনাদের পছন্দের মতো গাড়িগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন, বিভিন্ন জায়গা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি। আমাদের এখানে আসবেন, আপনাদের যে কোনো ধরনের মডেলের গাড়ি আমাদেরকে অর্ডার করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।
العرب وعلى مضامين الأداب قد جاءنا خير الكلام. العبد بالشوق ابتهل طوعا ويملأه الخجل، يدعو الإله.